চট্টগ্রাম শহর থেকে মাত্র 700 টাকা খরচ করে Kaptai lakeshore resort swimming pool থেকে ঘুরে আসতে পারবেন। সাথে যাওয়া আসা এবং দুপুরের খাবার সবকিছু টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করবো। ফার্স্টেই বলি, এই ট্যুরটা দিছিলাম আমরা বাইক দিয়ে, কিন্তু আমি প্রতিজনের লোকাল ট্রান্সপোর্টের হিসাব দিব এবং কিভাবে যাবেন ওটাও দেখাই দিব।
দিয়ে
ফার্স্টে আপনারা চলে আসবেন বহদ্দারহাট মোড়ে। বহদ্দারহাট থেকে কাপ্তাইয়ের একটা ডাইরেক্ট বাস আছে, ওইটার নাম এবি ট্রাভেল। জন প্রতি ভাড়া নিবে 80 টাকা করে। ওই বাসটাতে করে ডাইরেক্ট Kaptai লিচু বাগান চলে আসতে পারবেন। এই বাসগুলোর শেষ স্টেশন হচ্ছে লিচু বাগান। লিচু বাগান এসে গাড়ি থেকে নামার পর অনেকগুলো সিএনজি দেখবেন। এখান থেকে লেকশোর রিসোর্ট যাওয়ার জন্য ভাড়া নেই 300 টাকা করে। এক সিএনজিতে 5 জন বসতে পারবেন। চাইলে ওনাদের সাথে কথা বলে পুরো দিনের জন্য সিএনজি রিজার্ভ করে ফেলতে পারেন। কাপ্তাইয়ের সুন্দর সুন্দর প্লেস গুলো আপনাদেরকে ঘুরাই দেখাবে। ওই ক্ষেত্রে দরদাম করে গাড়ি ভাড়া করবেন, নতুন পাবলিক হলে ওরা দাম বেশি চাইবে। ফার্স্টে আমরা সবাই চলে আসি I love Kaptai ওই জায়গাটাতে। এইখানে গাড়ি রেখে সবাই ছবি তুলে নিই। এরপর রওনা দিই লেকশোরের দিকে। আর বাইক নিয়ে আসার সময় যদি না চিনেন, গুগল ম্যাপে লেকশোর রিসোর্ট লিখে চার্জ দিলে চলে আসবে। লেকশোরে প্রবেশের আগে 3টা সেনাবাহিনীর চেকপোস্ট আছে, ওইখানে আপনাদের ব্যাগগুলো চেক করতে পারে এবং যদি কিছু জিজ্ঞেস করে তাহলে সত্যটা বলে দিবে। এমনিতেই গাড়ির কোনো কাগজপত্র অথবা ড্রাইভিং লাইসেন্স এগুলো চেক করে নাই। লেকশোরে প্রবেশের আগে সিএনজির জন্য 100 টাকা এবং বাইকের জন্য 50 টাকা দিয়ে টিকিট কাটতে। আমরা 6টা গাড়ির জন্য 6টা টিকিট কেটে লেকশোরের ভেতরে প্রবেশ করি।
হবে
ফার্স্টে চলে আসি লেকশোর রিসোর্টের মধ্যে পিকনিক করার জন্য বড় একটা মাঠ আছে, ওটার মধ্যে মাঠের এক পাশে উপজাতিরা কিছু পাহাড়ি ফলমূল বিক্রি করে, কিন্তু আমি প্রতিবারই চলে আসি এই জিনিসটা খাওয়ার জন্য। কিছুক্ষণ খাওয়ার পর একসে শুধু মাথা ঘুরাবে। দোকানিরা এটা সবাইকে ফ্রিতে খাইতে দেয়, কারণ এটা একটা ওনাদের বিজনেস পলিসি। এটা খাওয়ার পর ওনাদের থেকে কিছু কিনবে, মূলত এটার জন্য ফ্রিতে খাইতে দেয়। যাই হোক, এখানে ঘোরাঘুরি শেষ করে চলে আসি সুইমিং পুলের জন্য টিকিট কাটতে। সুইমিং পুলে প্রতিজনের 1 ঘন্টা সুইমিং করা 250 টাকা করে। আমরা পোলাপান বেশি ছিলাম, তাই আমাদেরকে 500 টাকা মতো ডিসকাউন্ট করে। এরপর সবাই টিকিট কেটে লেকশোর রিসোর্টে প্রবেশ করি। রিসোর্টে প্রবেশের আগে লম্বা একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা দেখতে অনেক সুন্দর। যেহেতু আমরা সবাই শুধু সুইমিং করব, তাই আমরা সবাই সুইমিং পুলে চলে আসি। এখানে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কাপড় পরিবর্তন করার রুম আছে, কিন্তু ওইখানে গিয়ে কাপড় পরিবর্তন করার মতো ধৈর্য আমাদের নেই, তাই খোলা আকাশের নিচে সবাই কাজ সেরে ফেলতেছি। এই সুইমিং পুলের মূল আকর্ষণ হচ্ছে সামনের লেকটা। লেকের উপরে গ্লাস দিয়ে সুইমিং পুলের পানিগুলো আটকে রাখছে। এই সুইমিং পুলে আমি আগেও কয়েকবার আসছিলাম, কিন্তু যতবার আসি ততবারই ভালো লাগে। সুইমিং পুলে নেমে লেকের দিকে তাকিয়ে থাকলে একটা শান্তি কাজ করে। আর যে পোলাপানদেরকে সাথে নিয়ে আসছি ওরা পারতেছে না যে গ্লাস ভেঙে সুইমিং পুলের পানিগুলো লেকে ফেলে দিতে। আর প্রতিটা ফ্রেন্ড সার্কেলের গ্রুপে তো একজন প্যাকেজ থাকবে। এমনিতেই টাইম ছিল 1 ঘন্টা, কিন্তু আমাদেরকে 10 মিনিট বাড়াই দিছিল, যেন 10 মিনিটে রেডি হয়ে রিসোর্ট থেকে বের হয়ে যেতে পারি। এরপর সুইমিং পুল থেকে উঠে সবাই কাপড় চোপড় চেঞ্জ করে নি। কাপড় চোপড় চেঞ্জ করার পর বাকি কাপড়গুলো সুইমিং পুল থেকে ধুয়ে নি। এরপর আমরা সবাই রেডি হয়ে সুইমিং পুল থেকে বের হয়ে যাই। সুইমিং করা শেষ, এখন আমরা দুপুরের খাবার শেষ করে অন্য কোথাও ঘুরতে যাব। এরপর মেইন রোডে এসে একটা দোকান থেকে দুপুরের খাবার খেয়ে নিই। দুপুরের খাবারের মধ্যে ছিল মুরগির মাংস, শুটকি ভর্তা এবং ভাত, যেখানে জনপ্রতি খাবারের বিল আসে 150 টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে টাইমের দিকে তাকাই দেখি 5টা বেজে গেছে। এই টাইমে তো অন্য কোথাও যাওয়া সম্ভব না, তাই আমরা সবাই প্ল্যান করি যে এখান থেকে ব্যাক করবো। মূলত আমাদের বাসা থেকে বের হওয়ার সময় দেরি হয়ে গেছিল। আমরা যখন সকালে বাসা থেকে বের হচ্ছিলাম তখনই সকাল 11:45 বাজে। আমাদের প্রয়োজন ছিল সকাল 7টা অথবা 8টার দিকে বের হওয়া, কিন্তু সব ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু কিছু বন্ধু থাকবে যেগুলো দেরি হওয়াটা স্বাভাবিক। আপনারা ঘোরাঘুরি শেষ করে লিচু বাগানে এসে এবি বাসগুলোতে করে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিতে পারবেন। 700 অথবা 800 টাকা বাজেট করলে আজকের এই ট্যুরটা সম্পূর্ণ করতে পারবেন। চাইলে আমার এই প্ল্যানটা ফলো করতে পারেন।